সালামু আলাইকুম বন্ধুরা, এখন রাত আড়াইটা বাজে, আমরা শ্রীমঙ্গল স্টেশনে। এই যে দেখেন, কোনো কাজ নাই, বসে রয়েছি। শ্রীমঙ্গল আসলে ঘুম নাই, বাসা পাশেই, যদিও ঘুম আসতেছে না তাই চলে আসছি শ্রীমঙ্গল রেল স্টেশন। যে যার মতো গন্তব্য স্থানে চলে যাবে। এটা সিলেটের উদ্দেশ্যে এই ট্রেনটা চলে যাবে, যদিও ঢাকার উদ্দেশ্যে এই মাত্র একটা ট্রেন ছেড়ে দিয়েছে, এটাও চলে যাবে, সিগন্যাল দিয়েছে অলরেডি। তো আমরা কিছুক্ষণ পর বাসায় চলে যাব। দেখুন ট্রেনটা অনেক বড়, এই যে মাত্র ছাড়ছে, যাওয়ার পথে চলে যাচ্ছে। বিদায় সকল বন্ধু, তোমরা বাড়িতে ঠিকভাবে চলে যাও, আমরাও বাসায় চলে যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।